শিবরাত্রি ও শিব চতুর্দশী উপলক্ষে বৈষ্ণব সম্প্রদায়ের অনুগামীদের উদ্যোগে ভক্তিময় পরিবেশে মুখরিত হয়ে উঠল বাগবাজার গৌড়ীয় মঠ। বৈষ্ণব দর্শনে শিবকে পরম বৈষ্ণব রূপে মান্য করা হয়। এই ভাবধারাকেই সামনে রেখে এদিন বিশেষ পূজা, অভিষেক, আরতি ও হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। সকালে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শুরু হয় পূজানুষ্ঠান। গৌড়ীয় মঠের আচার্য ও সভাপতি ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ শিবলিঙ্গে জল ও দুধ দিয়ে মহাভিষেক সম্পন্ন করেন। এরপর একে একে অন্যান্য সন্ন্যাসী এবং ভক্তরা শিবলিঙ্গে জল ঢেলে প্রণাম নিবেদন করেন। এদিন বিশেষ পূজা ও হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। কীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মঠ প্রাঙ্গণ। বহু ভক্ত উপস্থিত থেকে প্রসাদ গ্রহণ করেছেন।
বৈষ্ণবগণ কিন্তু শিবজিকে বৈষ্ণব রূপেই আরাধনা করে থাকেন। সেই জন্য শিব চতুর্দশী ব্রতকে যেমন কৃষ্ণের ব্রত বা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের দিনে ব্রত উদযাপন করে আমরা তার আরাধনা করি, ঠিক সেই রকমই শিবজির এই তিথিতেও আমরা কিন্তু উপবাস করি। যেমন একাদশী ব্রত হয় বা কৃষ্ণ জন্মাষ্টমী বা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ব্রত হয়, ঠিক সেইভাবে সারাদিন ভক্তগণ আজকে কিন্তু উপবাস করে থাকেন। সেই উপলক্ষে শিবজির বিশেষ পূজা, অভিষেক এবং তার মধ্যাহ্ন আরতি, ভোগরাগ আদির দ্বারা তার আমরা আরাধনা করি।